আবার অনেকে বলে ও যেন কে জান্নাতে কে জাহান্নামে ও সব জেনে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এলেম দিয়েছে, কেন জানবো না? কোরআন হাদিসে আছে না না যে আল্লাহ রসুলের বিরুদ্ধে সে কোথায় জান্নাতে? তো যে আল্লাহ রসুলের বিরুদ্ধে সে কোথায় যাবে? হ্যাঁ জোরে বলেন। বাবা তোমরাও জেনে গেছো, ওই কপাল ফাটা মলি সাহেবরা বুঝতে পারছে না।
হ্যাঁ হুজুর, এই মৌলু সাহেবরা বুঝবে কি করে? আসলে এদের উপরে তো আপনার মতো ওহি আসে না। আপনার উপরে যেমন নবী রসুলদের মতো ওহি আসে, তেমন তো এই মৌলু সাহেব, মানে এই কোপাল পড়া মৌলু সাহেবদের উপরে তো ওহি আসে না। ওরা জানবে কি করে সব কথা হুজুর? তো হুজুর একটা প্রশ্ন আপনাকে করি হুজুর। এর আগে আপনি একবার বলেছেন হুজুর, আমি একশোটা সিট না দেখাতে পারলে আমি নিজের গর্দান নিজে কেটে দেব। তো সেই সময় মনে হয় আল্লাহ পাক হয়তো আপনার উপরে ওহী নাজিল করেছিল ঠিকই, কিন্তু সেই নাজিলকৃত ওহী মনে হয় আবার আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল, ওই জন্য আপনি একশোটা সিট পাননি। তো যাই হোক, এখন ভক্তরা, মানে আমরা যারা আপনার ভক্তরা আছি, আমরা কনফার্ম, একদম হান্ড্রেড পারসেন্ট কনফার্ম জানি যে আপনার উপরে আল্লাহ ওহী নাজিল করে সব কিছু জানিয়ে দেয়। যেমন কে জাহান্নামে যাবে, কে জান্নাতে যাবে, কাকে ভোট দিলে আপনি বেঈমান হবেন, কাকে ভোট দিলে আপনি জাহান্নামে যাবেন। তো এইগুলো বা এই ওহিগুলো আল্লাহ যে আপনার উপরে নাজিল করে রসুলদের মতো, সেটা আমরা মন থেকে প্রাণ থেকে মেনে নিয়েছি। যার কারণে আপনি জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে এই ভক্তরা বলে দিচ্ছে যে হ্যাঁ জাহান্নামে যাবে, তো সেরকম আর কি। তো যাই হোক হুজুর, প্লিজ আপনার কাছে একটা প্রশ্ন, দয়া করে হুজুর, দয়া করে প্রশ্নটার উত্তর দেবেন। যেহেতু আল্লাহ পাক নিজেই আপনার কাছে ওহী নাজিল করে বলে দিচ্ছে কে জাহান্নামে যাবে, কে জান্নাতে যাবে, এবং এর পূর্বে আপনি বলেছেন যে অমুক লোক জাহান্নামে যাবে, অমুক লোক জাহান্নামের কুকুর। তো হুজুর একটা প্রশ্নের উত্তর আপনি দেন। প্রশ্নটা হলো, এই ছাব্বিশ সালে বিধানসভা ভোটে মুখ্যমন্ত্রীটা কি শুভেন্দু অধিকারী হবে, না মমতা দিদি হবে, না আপনি নিজেই হবেন? দয়া করে আল্লাহর কাছ থেকে ওহির মাধ্যমে আপনি জেনে নিয়ে এটা জনগণকে বা আপনার মুরিদদেরকে বা আপনার ভক্তদেরকে দয়া করে জানাবেন প্লিজ।
যেহেতু আপনি সব কিছু বলে দিচ্ছেন, কে জাহান্নামে যাবে, কে জান্নাতে যাবে, কে জাহান্নামের কুকুর, কে জাহান্নামের কীট, সবই বলে দিচ্ছেন, তো দয়া করে আল্লাহর কাছ থেকে ওহির মাধ্যমে এটা আপনি জেনে নেন আসলে কে মুখ্যমন্ত্রী হবে। আর যদি আপনার মুখের বাণী দ্বারায় প্রমাণিত হয় যে মুখ্যমন্ত্রী আপনি যাকে বলেছেন সেই মুখ্যমন্ত্রী হয়েছে, তাহলে খাপে খাপ জব্বারের বাপ, আপনাকে সবাই মন থেকে, অন্তর থেকে, হৃদয় থেকে খাঁটি হাক্কানি পীর বলে মানিয়া নিবেন, তাতে আমরাও মেনে নেব হুজুর। দয়া করে এই কথাটা আল্লাহ পাকের কাছ থেকে জেনে নিয়েন ওহির মাধ্যমে, নিয়ে ইমিডিয়েটলি তাড়াতাড়ি অতি শীঘ্র প্রচার করে দিন, আপনার বাণী ছড়িয়ে দিন, যাতে মানুষ জানতে পারে এবং আমরা সতর্ক হতে পারি যে কে মুখ্যমন্ত্রী হবেন। তাহলে আমরা ভোট আর এদিক ওদিক সেদিক দেব না। যদি শুভেন্দু মুখ্যমন্ত্রী হয় সব ভোট শুভেন্দুকেই মারবো, না তো ভোটের পরে খুব কেলানি কেলাবে আমাদের। আর যদি আপনি হন, আপনার মুখের বাণী দিয়ে যদি বলেন যে আমি মুখ্যমন্ত্রী হব ছাব্বিশ সালে, তাহলে ভোট আপনাকেই মারবো। কারণ ছাব্বিশ সালে আর আমার ভিডিও বন্ধ হয়ে যাবে,
ভুল করলাম বস।
কি হলো বস? আপনাকেই আমি ভোট দেব যদি ছাব্বিশ সালে আপনি মুখ্যমন্ত্রী হন, এ কথা আপনি বলেন। সিরিয়াসলি বলছি হুজুর, সিরিয়াসলি। ও আমার ভাইজানরা, আপনাদের সামনে আমার পীরের আর একটা নসিহাত শোনাবো, শুনুন।
কোন মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। সে যদি পীরও হয় বেঈমান পীর, পীরজাদা হয় বেঈমান পীরজাদা।
হুজুর কি বললেন, কি বললেন আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি, আরেকবার বলুন, আরেকবার বলুন।
সে যদি পীরও হয় বেঈমান পীর, পীরজাদা হয় বেঈমান পীরজাদা।
হ্যাঁ, থামেন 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 থামেন, কেমন যেন ঘোলা ঘোলা ঠেকে হুজুর। আপনি যে বললেন হুজুর, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই এডিটর সাহেব ছাড়ুন তো ভিডিওটা।
মেজাজ, এতে লেখা রয়েছে যে মমতাকে ভোট দেবে না সে জাহান্নামে যাবে। অর্থাৎ মুসলমান মমতাকে তোকে ভোট দিতে হবে। কে লিখছে? আমি লিখছি।
বুঝতে পারলি? হ্যাঁ, এবারে তুই বলবি দূর কি পীর সাহেব রাম লিখেছে, তোর ইমান চলে যাবে। আমি লিখেছি কোরআন, দেখ কোরআন কোরআন কোরআন, শরীয়তের মশলা, শরীয়তের কোরআন এবং তার মশলা যে লিখেছে মমতাকে এই যুগে এই সময় মমতাকে যদি ভোট না দাও, অন্য কাউকে তার জায়গায় যদি ভোট দাও, সে জাহান্নামে যাবে, গুনাহ হবে তার। দেখতে পেয়েছি কি বলছি?
ওহো শালা, যেটা মনে করেছিলাম সেটা। শালা ভাবছিলাম কোন পীরের টার্গেট করে, টার্গেট তো একজন ছিল যার কালো কালো দাড়ি, রিসেন্টলি যিনি আমাদের শাসক দলের সঙ্গে জয়েন করেছেন, ভেবেছিলাম তার বলছে, কিন্তু না, ডাল মে কুছ কালা হে, ইনি তো কুতুবুদ্দিন সিদ্দিকী চাচা জানের বলছেন। মানে বুঝতে পারছেন না আপনারা মনে হয়, আমাদের পীর ভাইজান মানে আমাদের বড় ভাইজান, জানার উপরে আল্লাহ ওহী নাজিল করে জানিয়ে দেন কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, সেই রকম একটা মানুষ বলছে রাজ্য সরকারকে যদি কোনো আলেম সাপোর্ট করে তাহলে সে বেঈমান আলেম। রাজ্য সরকারকে যদি কোনো পীরজাদা সাপোর্ট করে সে বেঈমান পীরজাদা। এখন বলেন, পীর কুতুবুদ্দিন সিদ্দিকী চাচা যান, তিনি কিন্তু শুধু রাজ্য সরকারকে সাপোর্টের কথা বলেননি, রাজ্য সরকারকে ভোট দিতে বলেছেন। শুধু ভোট দিতে বলেনি, ভোট না দিলে আপনি যে জাহান্নামে যাবেন সে কথাটাও বলেছে। তাহলে আমাদের এই বড় ভাইজান যিনি ডাইরেক্ট বলছেন রাজ্য সরকারকে যে সাপোর্ট করবে সে যদি পীরজাদা হয় তাহলে সে বেঈমান পীরজাদা। তাহলে এখানে তো ক্লিয়ার যে বড় ভাইজান কুতুবুদ্দিন চাচাজানকে বেঈমান পীরজাদা বলেছেন। হায় রে ভক্ত, আর কবে বুঝবি তোরা, আর কবে বুঝবি? আজকে যদি তোদের কাছে আজকে যদি তোদের কাছে ফুরফুরা শরীফটাই বড় হতো, আজকে যদি তোদের কাছে দাদা হুজুরের সম্মানটাই বড় হতো, আজকে যদি তোদের কাছে পীরটাই বড় হতো, তাহলে তোরা সম্মানটা আগে এই বয়োজ্যেষ্ঠ পীরদেরকে দিতিস। তোরা ওই হাঁটুর বয়সে তোরা ওই হাঁটুর বয়সী ছোঁড়াগুলোকে ধরে এত মাতলামি এত পাগলামি তোরা করতিস না।
আজকে জানাকে সবাই পীর বলে মানেন, জানার বিরুদ্ধে কথা বলেছেন এমনও আলেমের সংখ্যা নেই বললে চলে। সেই রকম একটা পীরজাদাকে, সেই রকম একটা পীরকে কোন লেভেলের মানুষ তারা বেঈমান বলে দিচ্ছে। আমি তো বলছি না আপনার পীর ডাইরেক্ট তাকে নাম ধরে বলেছেন, কিন্তু তিনি যেভাবে বলেছেন তানার ভিতরেতে কুতুবুদ্দিন সিদ্দিকী চাচা জানত পড়ে যায়। তাহলে এখন বলেন, আপনার পীর নাকি কথা বলেন খুব মেপে কথা বলেন, হাদিস কোরআন ছাড়া কোনো কথা বলেন না। এখন আপনার পীরের মুফতিগিরি ছুটে গেছে তো, নিজের চাচার ঘাড়ে এসে পড়েছে তো। আর কবে বুঝবেন ভক্ত, আর কবে বুঝবেন? তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পারেন তাহলে জানারা এই বড় ভাইজানকে পীর বলে তাকে মাথায় তুলে লাফালাফি করছে যে ইনি ফুরফুরা শরীফের নাম্বার ওয়ান পীরজাদা বা নাম্বার ওয়ান পীর, তানার মতো পীর আর ফুরফুরা শরীফেই নাই। তাদের কাছে আমার এই ভিডিওটা অন্তত চোখটা খোলানোর জন্য, চোখটা খোলার জন্য যেন এই ভিডিওটা তাদের কাছে পৌঁছায়, ঠিক সেইভাবে শেয়ার করুন। তো ফ্রেন্ডস, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।